হ্যালো, খাইবেন?
হুম। হুম।
হ্যাঁ, আসেন,
হুম। আমি না।
কিছু খাইবেন?
একটা ডিম আর একটা পরোটা।
একটু উঠেন।
আমি
হ্যাঁ, আপনি খাইছেন নি রাতে?
20 টাকা মতো।
হ্যাঁ,
একটা পরোটা একটা ডিম।
একটা পরোটা একটা ডিম আনিয়া দিতে হইব।
হুম। হুম।
আপনি যাইতে পারতেন না হোটেলও?
খাইলেও মনে হয়।
হ্যাঁ,
হুম।
আপনি একটু আইয়েন হোটেলও আমার সাথে।
না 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 না।
হ্যাঁ, কি কি লাগবো?
হ্যাঁ, একটা পরোটা একটা ডিম দিলাম।
একটা পরোটা
একটা ডিম।
একটা ডিম। আচ্ছা ঠিক আছে, ওকে। তো গাইজ, আপনারা দেখতেই পাইলেন আমরা একটা লোককে এখানে স্টেশনে শুয়েছিল, ওনাকে খাওয়ার অফার করলে উনি বলতেছে যে উনি এতটাই ক্লান্ত উনি আসতে পারবে না, আমরা যেন ওনার জন্য খাবার নিয়ে যাই। তো উনি বললো যে আমার জন্য একটা পরোটা একটা ডিম নিয়ে আসেন যদি দয়া হয়। তো আমরা আসলাম এখানে একটা ক্যান্টিন স্টেশনে। তো এখানে আসার পরে আমরা একজন ছোট ভাইকে পাইলাম, ওনারও একটু মোটামুটি খারাপই অবস্থা। তো আমরা ওনার সাথে একটু কথা বলবো। আচ্ছা ভাই, ছোট ভাই, আপনার নাম কি?
রায়খান।
রায়হান। আপনার বাসা কোথায়?
রাফন।
কুমড়াফোন। পরিবারে কে কে আছে ভাইয়া?
মা বাপ নাই।
মাও নাই বাবাও নাই, এই জন্য হোটেলে কাজ করেন।
বাপ নাই।
আচ্ছা, তো আর কে কে আছে?
ভাই আছে, খালা আছে।
খালা আছে আর ভাই আছে। ভাই কত বড়?
বিয়াও করে লইছে।
আর এর ছোট কেউ আছে?
বাতিজা আছে, আর দুই ভাই আমি।
ও, আর তোমার ছোট না বড় ভাই সে না?
বড়।
লেখাপড়া করছো?
জি না।
স্কুলে যাও নাই কখনো? তো থাকো কোথায়? বাসায়?
তাকে বাড়া।
বাড়া বাসায় থাকো, নিজস্ব বাসা নাই?
না।
ও আচ্ছা ঠিক আছে।
বারো গেছে। দুধ টাকা।
কয়টা পরোটা?
দুই একটা ফটা ডিম একটা।
তো হয়েছে তো।
ডিম কত আর পরোটা কত?
25 টাকা স্যার।
ভাই উঠেন, এখানে পানি আছে, ঠিক আছে? হাফ লিটারের পানি একটা আনছি আর ডিম পরোটা আনছি, ঠিক আছে? আর কিচ্ছু লাগবো? এটুকু চলবো? কথা কইতে পারো না? কথা কও আমার সাথে, ঠিক আছে? হ্যাঁ, কেউ নাই? বাসা কোন জায়গা? হ্যাঁ, বাজারও? সারাদিনে কয়বার খাও? হ্যাঁ, সারাদিনে কয়বার খাও? গাইজ, আসলে উনি কথা বলতে পারতেছে না, বুঝছেন? আর কি বলবো, ওনাকে অনেক কিছু জিগাইতেছি, উনি কল্লা মাথা নাড়াইয়া আমাকে উত্তর দিতেছে, কিন্তু কোনো কথা বলতেছে না স্পষ্টভাবে। সেই জন্য আপনারা আসলে বুঝতে পারতেছেন না বিষয়টা। তো ঠিক আছে, ওকে, আমরা আসি নাকি?